হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে দেখাবো একদমই ইউনিক কিছু কালেকশন, যেগুলো কিন্তু জেমিচুর মধ্যে আমাদের একদম ইউনিক। এগুলো আমাদের অনেক কালেকশন ছিল, এখন পরিমাণে খুবই কম আছে, যেটা আপনাদেরকে অফারে দেওয়া হবে। এটা যদি আপনারা শাড়ি করেন তাহলে জাস্ট এটার লুকটা এত সুন্দর একটা লুক আসবে, আপনারা দেখে বুঝতে পারবেন। এটা প্রথমেই দেখাচ্ছি ব্ল্যাক কালার, বহল বহর ফুল আড়াই হাত, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। তার পাশাপাশি আপনারা এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আড়াই হাত বহর, এবং দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম দামে দিচ্ছে। সীমিত কাপড় আছে, সীমিত সময়ের জন্য একটা অফার আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। পরের কালার দেখায় দেন, এটা হচ্ছে সবার পছন্দের কালো কালার। আজকের কালারগুলো জাস্ট এত সুন্দর সুন্দর কালার দেখেন, দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এগুলো পরিমাণে খুবই কম আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন কত সুন্দর, এখানে দুইটা ডিজাইন আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর দেখেন। এরপরে যে এটা বেগুনি কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। মাত্র গজ থাকবে এগুলো আজকে একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো পনেরো গজ বারো গজ এইরকম করে আছে জন্য আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমরা এই ডিজাইনের কালারগুলো সব দেখে নিব। এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, কালার যেটা দেখছেন এটাই রিয়াল কালার। হয়তোবা একটু উনিশ বিশ লাইট ডিপ হবে, এটা স্বাভাবিক, সবাই মেনে নেবেন এটা, কারণ লাইটিংয়ের কারণে হয়তোবা একটু উনিশ বিশ হতে পারে। জেমিচুর উপরে সিকোয়েন্স কাজ করা গজ কাপড়, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, মেরুন কালার। এগুলো পরিমাণ খুবই কম আছে, জামা ওড়না করলে পাঁচ গজ হলে হবে। এই যে এরপরে যে ডিজাইনটা দেখাবো, এটা এত সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটা দুটাই সেম দাম থাকবে, এটা দুইশো টাকা রেগুলার প্রাইস। আমরা আপনাদেরকে শুধুমাত্র কাপড়ের পরিমাণ কমে গিয়েছে এই কারণে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। যেই নেবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা একদম খুলে খুলে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই কালোটার পরিমাণ কম আছে, কালোটার পরিমাণে খুবই কম আছে, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কিন্তু অনলি, যে এটা একটু খুলে দেখান তো, এটা সবার পছন্দের কালার দেখেন। শাড়ির জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। বলেন কার কোনটা লাগবে, দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা অর্ডার করতে পারেন একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে সি গ্রিন কালার দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা উল্টা পাশ দেখেন খুবই সুন্দর, এগুলো শাড়ির জন্য বেস্ট। একটা হাতের উপর নেবেন একটু ভাইয়া, দেখেন কতটা সুন্দর কাপড় কোয়ালিটি, হাতের উপর নেন একটু, দেখেন খুবই সুন্দর, এই যে এরকম করে ধরলে আসলে সবাই বুঝতে পারবে। কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে এরকম আরও অনেক ভিডিও আপনারা কিন্তু রেগুলার দেখতে পাবেন। যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর। দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ। মিষ্টি কালার, মিষ্টি কালারটা অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কালার মেরুন কালার, দেখেন কত সুন্দর। একটা দেখলাম আমরা মিষ্টি, ওইটারই কিন্তু এই যে মিষ্টি আরেকটা আছে দেখেন, মানে ডিপ শেড আর লাইট শেড, খুব সুন্দর। ওইটা পেঁয়াজ কালার ছিল, এটা মিষ্টি সম্ভবত। দেখেন এই যে রিয়াল কালারটা। অনেকেই কালার বুঝতে না পারলে জিজ্ঞাসা করবেন যে আপু এটা কি কালার বা ভাইয়া এটা কি কালার, তাহলে আসলে ভাইয়ারা বলে দিবে, সমস্যা নেই। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।